মঙ্গলের মাটিতে সেই চাকার দাগ, Perseverance Rover. মঙ্গলের মাটিতে পড়ে রয়েছে ছোট্ট কন্টেনার, যেই কন্টেনারে স্যাম্পেল আসবে পৃথিবীতে। অনেক দিন পর আমরা মঙ্গলের একটি অসাধারণ ভিডিও নিয়ে চলে এলাম। গত 3 দিন আগে nasa র তরফ থেকে এই ভিডিওটি প্রচার করা হয়েছে এবং মঙ্গলের মাটিতে চাকার দাগ স্পষ্ট। আপনারা জানেন 2021 সাল থেকে কাজ করে চলেছে মঙ্গলের মাটিতে Perseverance Rover এবং আরও একটি রোভারও কাজ করছে যার নাম কিউরিওসিটি। কিউরিওসিটিও মাঝে মধ্যে মঙ্গলের ছবি পাঠায়, তবে কিউরিওসিটির যে মাস্ট ক্যাম তার থেকেও অনেক অনেক বেশি ক্ষমতাবান এই পার্সিভিয়ারেন্স রোভারের ক্যামেরাটি, যেটি কিনা 2.5 বিলিয়ন পিক্সেল দ্বারা গঠিত। তার জন্যই মঙ্গল আমাদের যে প্রতিবেশী গ্রহ, সেই গ্রহ থেকে এত সুন্দর একটি ছবি বা ভিডিও আমাদের কাছে এসে পৌঁছেছে। ঘরে বসে মঙ্গল দর্শনের আনন্দই আলাদা। এর আগেও মঙ্গলের অনেক খুঁটিনাটি আপনারা দেখতে পেয়েছেন, আর আবারও জেজেরো ক্র্যাটারের এই অসাধারণ ছবি বা ভিডিও কিন্তু মুগ্ধ করেছে আমাদের বিজ্ঞান সমাজকে। এই অঞ্চলেই দিনের পর দিন কাজ করে চলেছে Perseverance Rover. আগামী 2027 কিংবা 28 সালের মধ্যে হয়তো এই যে স্যাম্পেল কালেক্ট করা হয়েছে সেই স্যাম্পেল আমাদের পৃথিবীতে ফেরত আসতে পারে এবং এই প্রথম। তার কারণ চাঁদ কিংবা অন্য গ্রহাণু থেকে স্যাম্পেল পৃথিবীতে আনা হলেও এখনও পর্যন্ত মঙ্গল গ্রহ থেকে স্যাম্পেল আনা হয়নি। আর আমাদের বিজ্ঞান জগৎ যতগুলো গ্রহের উপরে কাজ করেছে তার থেকে সব থেকে বেশি সাকসেস হয়েছে এই মঙ্গলে। প্রচুর প্রচুর রোভার, ল্যান্ডার নেমেছে এবং এই প্রথম Perseverance রোভারের সঙ্গে গিয়েছিল Ingenuity Helicopter. সেই হেলিকপ্টারও কিন্তু নেমেছিল এবং কাজ করেছিল। অবশ্য এখন Ingenuity Helicopter অতীত ইতিহাস, তবে ইতিহাস তো অবশ্যই সে গড়ে গেছে। বন্ধুরা, ছিল ছোট্টর মধ্যে মঙ্গলের এই অসাধারণ ভিডিও। বহুদিন বাদে মঙ্গলের এই অসাধারণ ভিডিও আমাদের হাতে এসে পৌঁছালো, তাই আপনাদের সামনে তুলে নিয়ে এলাম। কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে, লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
কফি।